আজকে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে উনি নিঃশর্ত ভাবে মুক্তি পেয়েছেন। ওনার বিরুদ্ধে সকল আনিত অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়েছে। কিন্তু এই আঠারো বছর এই এই আঠারো বছর যে ওনার জীবন থেকে চলে গিয়েছে, সেটা কে ফেরত দিবে? সেটার জন্য আমরা চাই আওয়ামী লীগ এবং এই গণহত্যাকারীর দল, যারা ছাত্র জনতার উপরে জুলাই অগাস্টে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যা করেছে, তাদের কঠোর বিচার এবং কঠিন শাস্তি নিশ্চিত করতে হবে। এটা আমাদের দাবি। এটা না করা পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। আমরা রাজপথেই থাকবো, রাজপথ আন্দোলন করে যাব।
নিউজ করতে চাচ্ছিলেন মামলা থেকে খালাস পান এবং খালাস পাওয়ার পর চোদ্দই জানুয়ারি তার তার আইনজীবী বলেছিলেন যে এখন আসলে লুৎফুজ্জামান বাবরের মুক্তি পাওয়াতে কোনো বাধা নেই এবং চোদ্দই জানুয়ারি বলার পর তিনি এরপরই এরপরই যেহেতু কারাগার থেকে মুক্তি পাওয়ার যে প্রসেসগুলো রয়েছে, যে সমস্ত নথিপত্রগুলো কারাগারে আসার পর মূলত আসামিকে কারাগার থেকে মুক্ত করা হয়, সেটির সেটির যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতার আনুষ্ঠানিকতা করতে গিয়েই গতকাল তিনি মুক্তি পাওয়ার যে বিষয়টি ছিল সেটি আর সম্ভব হয়নি এবং এরপরই আজকে ষোলোই জানুয়ারি ঠিক দুটার পর লুৎফুজ্জামান বাবর যেমনটি যেমনটি বলছিলাম যে লুৎফুজ্জামান বাবরের লুৎফুজ্জামান বাবর কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে তিনি কারাগার থেকে বের হয়েছেন এবং তাকে তার যে নেতাকর্মীরা রয়েছে তারা ফুলের আতিক দেখতে পাচ্ছেন যে লুৎফুজ্জামান বাবরের যে ছাদ খোলা যে গাড়িটি রয়েছে সেটি ইতিমধ্যে কারাগারের যে কেন্দ্রীয় কার্যালয়ের যে মূল ফটক, কেন্দ্রীয় কারাগারের যে মূল ফটক, সেই মূল ফটকের সামনেই
ও শাশু আম্মারা একটু সাইডে থাকুন, সাইডে। বেরোবে কোথা থেকে?
যেমনটি দেখা যাচ্ছে যে লুৎফুজ্জামান বাবর ইতিমধ্যে কারাগার থেকে তিনি বের হয়েছেন, যে বের হয়েছেন। আমরা চেষ্টা করবো যে তিনি আসলে গণমাধ্যমের সাথে কথা বলেন কিনা।